তো গত দুদিন আমাদের মারণ রুগী ভিডিও দিতে পারেনি এবং আজকে এখনও অবধি দিয়েছে কিনা জানি না। আমি যতক্ষণে ভিডিও করছি এখন বাজে 8:10, এখনও অবধি আমার কাছে কোনো ইনফরমেশান নেই যে ভিডিও দেবে কিনা। আশা করবো আজকে দেবেই, আশা করব আজকে ভিডিও পাবো। তো আমাদের এই মারণ রুগী দুদিন ভিডিও না দেওয়ার কারণ বিভিন্ন জায়গা থেকে তোমরা বিভিন্ন রকম খবর পাচ্ছ, কিন্তু আমি সেরকম কোনো খবর পাইনি এবং জানি না, পুরোটাই আমি আইডিয়া করে কিছু কথা বলবো। তো তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো বুঝতেই পারো তোমরা থাম্বনেল দেখে কাকে নিয়ে ভিডিও করব। হ্যাঁ, অবশ্য করেই আমাদের মারণ রুগীকে নিয়ে কথা বলবো। মারণ রুগীর ফোন খারাপ হয়ে গেছে, ফোন কেনার পয়সা নেই, টিভি কেনার পয়সা নেই, অনেক কিছু পয়সা নেই। তা এত মানে নিজেকে বিক্রি করে যে জিনিসগুলো কেনা মানে টাকাগুলো অ্যাকাউন্টে ঢোকানো হলো, সেই টাকাগুলোর কী হবে? তবে আমি কিন্তু কদিন ধরে দেওরকে খুব উদাস দেখছি, তোমরা কি কেউ কেউ দেখছো? এটা আমার মনের ডাউট থেকে বলছি। দেখো, আমার কখনোই, বারবারই বলি, আমার উদ্দেশ্য কখনোই ওয়াইটি থেকে তাদেরকে তাড়ানো না, এবং সেটা আমার ক্ষমতাও নেই। আমার একটাই উদ্দেশ্য যে এই রোগ থেকে তাকে বেরিয়ে আসতে হবে, কিন্তু তাকে এসে প্রুফ দিতে হবে যে সে আগেও সুস্থ ছিল। এই একটা মানে ওই ঘরোয়া রোগ যেগুলো সবার হয়, ওই রোগ ছাড়া আর কিছু রোগ নয়। মারণ রোগ বলে কোনো রোগ নেই। আর যদি এটা না হয়, যতদিন না হবে, আমি এই মারণ রোগ তার নাম থেকে কিন্তু সরাবো না। কেমন লাগে বলো তো? আজকে তোমাদের যদি কেউ এরকম মারণ রোগী বলে ডাকে বা আমাকে যদি কেউ ডাকে, খুব তো খারাপ লাগবে। হ্যাঁ, আমি চাই এই খারাপ লাগাটাই যেন ওর মধ্যে ফিল হয় যে মারণ রুগী হওয়ার শখ খুব হয়েছিল এবং মারণ রুগী মারণ রুগী করবো, যতদিন ওয়াইটিতে থাকবে ততদিন, দিনে একটা না হয় দুদিনে একটা না হয় তিন দিনে একটা, আমি কিন্তু একে নিয়ে যা হোক ভিডিও করতেই থাকবো। মারণ রুগী, খুব মারণ রুগী হওয়ার শখ হয়েছিল। দেখো, তার পাস্ট নিয়ে আমি লিস ইন্টারেস্টেড, তোমাদের আগেও বলেছি, তাকে নিয়ে না আমি কোনোদিন তার পিক দিয়েছি, না আমি তাকে নিয়ে কোনো কথা বলেছি। আমি বলেছি সেটা তাদের ব্যাপার, সে বুঝবে। তার বউ যদি তার সামনে থেকে এই সমস্ত করে বেড়ায়, সে কেন চুপ? এটা দেখো, তোমরা ভিউয়ার্স আমাদের থেকে তোমরা অনেক বেশি বোঝো। কেউ কেউ ভিউয়ার্সরা সত্যি বোঝো, আমাদের চ্যানেল আছে, তোমাদের চ্যানেল নেই তাই বলতে পারো না। কিছু কিছু ভিউয়ার্স এত সুন্দর কমেন্টস করো, এত সুন্দর বলো, সমস্ত সমস্ত ভিডিওতে দেখি। তাদের চ্যানেল থাকলে তারা হয়তো খুব বেটার, মানে আমাদের থেকে অনেক বেটার কথা বলতে পারতে। বা সবার তো আর ইচ্ছে করে না, যে সবার সম্ভব হয় না হয়তো, সেই জন্য তোমরা আমাদের মাধ্যমেই তোমাদের কথা প্রকাশ করো, বলো যে হ্যাঁ আপনার মনের সাথে মনের কথার সাথে মিল হয়েছে, অবশ্য করেই। তো সেই হিসেবেই আমি বলবো যে আমার কোনো উদ্দেশ্য না যে এই ছেলেমেয়েগুলোর জীবন নষ্ট করা, এদের বড় সড়ো ক্ষতি করা, এদের চ্যানেল নষ্ট করা কোনোদিনই আমার না। যদি বলো শাস্তি, শাস্তি তো ওরা পাচ্ছে, শাস্তি কি পাচ্ছে না? ওদের কি এটা একটা লাইফ হলো? এটা একটা শাস্তি না? ওদের দেশের বাড়ি আছে, সেখানে যাওয়া, সেখানে কাকিমা জেঠিমা আছে, নিজের কিছু রিলেটিভ আছে, বাইরে বেরোনো, কলকাতার ফ্ল্যাটে যখন তখন সমস্ত কিছু বাচ্চাটাকে নিয়ে এদিক সেদিক বেড়াতে যেত। শিলিগুড়িতেও দোকানে বাজারে এখানে দেওয়ার না থাকলে এই মারণ রোগী কিন্তু যেত। কিন্তু এই মারণ রোগের নাটক করতে গিয়ে বা বিভিন্ন রকম অপকর্ম করতে গিয়ে আজকে নিজের চার দেওয়ালের মধ্যে নিজেকে কেমন বন্দি করে রেখেছে। কোনো মানুষের ভালো লাগে? হ্যাঁ, সে যদি সত্যি সত্যি মারণ রোগী হতো তাহলে নিশ্চয়ই তার বেরোতে পারতো না, সে বেরোতে ইচ্ছা করতো না, কিন্তু সে তো সুস্থ, তুমি আমি তো জানি সে সুস্থ, তো সে ঘর থেকে অসুস্থতার নাম করে বেরোতে পারছে না, বেরোলেই বিভিন্ন রকম কোশ্চেনের সম্মুখীন হবে। সর্বোপরি তার মা বাবা তার উপর নিশ্চয়ই অসন্তুষ্ট। যতই বাবা মাকে দেখাক, হয়তো নেক্সট ভিডিওতেই দেখাবে মাকে, হয়তো সেটাও জানি যে দেখাবে, দেখো তোমরা যেটা বলছো সেটা ভুল, কিন্তু ভাই বোঝা যায়, হ্যাঁ সব বোঝা যায়। কোন মা বাবা বলো তো, এই বিশেষ করে বাবারা, এর বাবা ভীষণ দেখলে মনে হয় গুরু গম্ভীর, একটা মান সম্মান আছে, সেখানে এই মেয়ের জন্য এই সমস্ত থানা পুলিশ উটকো ঝামেলা, কোন বন্ধুর বাড়িতে গিয়েছিল, সেখানে কী সব হয়েছে, গয়না বায়না নিয়ে অশান্তি, সেই বন্ধু এসে চেঁচামেচি করাতে এখান থেকেও কিছু লুজটক হয়েছে, ওখান থেকেও কিছু লুজটক হয়েছে, হয়েছে তো, এখানে তো কোনো ডাউট নেই। তো এই অশান্তিগুলো কার ভাল লাগে ভাই? রান্না করব, কাজ করব, বাইরে যাব, ঘুরবো, একটা নর্মাল লাইফ। এই সূক্ষ্ম সূক্ষ্ম অশান্তি কি কারোর ভালো লাগে? যেটা এই মেয়ের জন্য এদের হয়েছে। এই মেয়েকে বিয়ে দিল, সমস্ত কিছু দিল, সেখানে এ শান্তিতে থাকতে পারেনি, একটা অশান্তি। তারপরে যা অপকর্ম করে বেরিয়ে গেছে, টানা কয়েক মাস এর সঙ্গে সম্পর্ক ছিল না, সেখানে এই মাদের একটা মানসিক অশান্তি। পাড়া সবাই নিশ্চয়ই জিজ্ঞাসা করতো আপনার মেয়ে কোথায়, আপনার মেয়ে কোথায়, আসে না কেন, জামাইয়ের সাথে আসে না কেন, সেখানে বলার কিছু থাকতো না। পরে পরে ভিডিওতে অনেকেই জেনে গেছিলো। এবার পাড়ার যে প্রতিটা লোক ভিডিও দেখবে তাও না, এই যে আমি ভিডিও করি আমার পাড়ার লোক কি দেখে তাও না, কিন্তু রিলেটিভসের মধ্যে নিশ্চয়ই নিয়ে কথাবার্তা হয়েছে, কারণ রিলেটিভসরা নিশ্চয়ই চ্যানেল সাবস্ক্রাইব করেছে এবং নিশ্চয়ই কমেন্ট করতো, যার জন্য এর পুরো আগের ভিডিওগুলো, কলকাতায় থাকা ভিডিওগুলো কমেন্ট বক্স কিন্তু টোটালি সবসময় অফ করে রাখতো। আমি প্রথমে ভেবেছিলাম একটা কি দুটোতে হয়তো কমেন্ট বক্স অফ করে রাখে, অনেকেই আছে খারাপ কিছু দেখালে কমেন্ট বক্স অফ করে রাখে, ব্লগারদের এটা একটা টেকনিক যে তোমরা মন্তব্য রাখতে পারবে না। কিন্তু এর ওই কলকাতার ফ্ল্যাটে যত এক বছর আগেকার ভিডিওগুলো সমস্তটাই কমেন্ট বক্স অফ। তো তারপরে নিজেকে নিজে একদম সতী সাবিত্রী গঙ্গা জলে ধুয়ে পবিত্র, আমি স্বাচ্ছন্দ্যভাবে মানে স্বাচ্ছন্দ্য ছেড়ে দিয়ে আমি সুখের মুখ দেখবো, শান্তির মুখ দেখবো বলে এই দেওয়ারের সাথে নতুন করে আবার শুরু করলো। তো কতটা সুখ আছে, স্বাচ্ছন্দ্য আছে সেটা ও একমাত্র জানে, ওর মনের মধ্যে কী গুল খিলছে ও একমাত্র জানে। এই মেয়ে কোথাও ভালো থাকতে পারে যার মনে এত লাড্ডু ফুরফুরায়, তাই না? তারপরে হচ্ছে মানে জন্মের কুড়ে এ অসুস্থতার বাহানা দিয়ে কোনো কাজ করতে ইচ্ছে করে না এবং নিজেকে এত ভালোবাসে। অনেক আগের একটি ভিডিওতে দেখা গেছে মেলায় গেছে, মেলাতে গিয়ে সে বাচ্চাটির জন্য বললো অনেক কিছু কিনেছে, কিন্তু বাড়িতে এসে যখন সেই গিফটগুলো দেখালো সেখানে বাচ্চাটির জন্য কতগুলো খেলনা, তাও সেখানে অনলাইনের একটা মিথ্যে কথা বললো যে অনলাইনে এটা 1200 টাকা দাম নিয়েছে, মেলায় দেখো আমার 250 টাকা নিয়েছে। আচ্ছা, এরা যে মেলায় যে হস্তশিল্প মেলায় যে হাড় ফাড়গুলো বিক্রি হয়, একটা মানুষের একটা লেবার চার্জ দেবে না, জিনিসগুলো না হয় কিনে আনলো, ওগুলো করতে আমি বাড়িতে দু চারটে করেছিলাম, ওগুলো গাঁথতে বেশ কষ্ট। আমি ওই দোকান থেকে শিখে এসে বাড়িতে দু চারটে করতে শিখে গেছি, মানে করার চেষ্টা করেছিলাম, দুটো হাড় একটা দুল করেও ছিলাম। আর ওরা তো শয়ে শয়ে বানাচ্ছে, তো ওরা সেই দামটা নেবে না। হস্তশিল্প মেলায় যারা আসে তারা কিন্তু খুব যে হেভি হাইফাই পয়সাওয়ালা ব্যবসাদার তা কিন্তু নয়, এবং তাদের ওই লাভের অর্ধেক অংশ ওই মেলাকে দিতে হয়, বিরাট একটা অ্যামাউন্ট, যতই বলুক একটা মেলাতে বসলে দিতে হয়। সে সেখানে গিয়ে সেই মেলায় গিয়ে প্রমোট করে বাড়িতে এসে তাদের আমি নিন্দা করেছে যে এই যে হারগুলো দেখাচ্ছে এগুলো প্রয়োজনের অতিরিক্ত দাম, ওগুলো কেনা অত দাম না, কেনার অত দাম না থাকলে তাহলে বাইরের খাবারে কেন অত দাম হয়, মানুষ একটা লেবার চার্জ দেবে না, সেখানে সে নিন্দা করেছে।
মেলা থেকে ফেরার পরে মোমো কিনেছে, মোমো কিনে বাড়িতে গিয়ে, আগের কথা বলছি, মানে কতটা মানে সবার উপরেই নিন্দা করে, তোমরা তো দেখেছো ফুচকা আলা নামে নিন্দা করেছে। মোমো কোয়ান্টিটি কম, সেখানে চিকেন দেয়নি, বাজে খেতে, এই ব্যাপার। এবার সেই মেলাতে গিয়ে কতটা ভালোবাসে, ভিডিওটা আমার চোখের সামনে এসেছে, তাই আমি তোমাদেরকে সেটা নিয়ে বলছি। ক্যারেক্টার সম্পর্কে মানে কতটা জানতে পারছি। বললো অনেক কিছু কিনেছি, কিনতে গিয়ে না কিনলো দেওয়ারের জন্য, বললো আমার সোয়েটার নেই। ও আচ্ছা, এখান থেকে যখন পালিয়েছিল তাহলে কি ও মানে এইভাবেই পালিয়েছিল? আর দেওর কি সব কিছু নিয়ে গেছিলো? ওরা তো শীতকালে পালিয়েছিল, তার মানে দেওর প্রিপেয়ারই ছিল জিনিসপত্র নিয়ে। কি তোমরা কি বলো বন্ধুরা? নিশ্চয়ই এখন তো তাই মনে হচ্ছে, কারণ দেওরের জামা কাপড় সমস্ত কিছু ছিল, নিদেন পক্ষে বাচ্চাটারও ছিল, অনেকদিন ধরে বাচ্চাটারটা গুছাচ্ছিল, ওরটা বোঝায় গুছাতে পারেনি। তাই শিলিগুড়িতে গিয়ে যে গেছিলো বেড়াতে, তখন বলেছিল আমার একদম শীতের জিনিস কিছু তেমন আনিনি তো, আমি তো কিছুই আনিনি বলে নিজের জন্য দু চারটে সোয়েটার, কুর্তি, অনেক কিছু টুকটাক, ক্লিপ ফ্লিপ সব, এ নাকি মানে সাজে না, মাস্কারা, তারপরে গালের কি কম্প্যাক্ট ফম্প্যাক্ট সবই কিনলো, আনন্দ করেই থাকছিল। যাই হোক, লোককে তো দেখাতে হবে আনন্দ। তখন তো নতুন বর পেয়েছে, নতুন দেওর পেয়েছে, তখন আনন্দ একদম মানে দ্বিগুণ, যেটা আনন্দটা এখন ফুস হয়ে গেছে। এখন নিজেকে নিজে মারণ রুগী করতে করতে নিজের একটা কুৎসিত রূপ ভিউয়ারদের সামনে এনে দেখাচ্ছে। তা তখন থেকে আমি বুঝলাম নিজেকে কত ভালোবাসে। মেলায় গিয়ে শুধু বাচ্চার জন্য একটা খেলনা, আর সমস্ত কিছু কিনলো নিজের জন্য। হ্যাঁ, যাই হোক, নিজের বাচ্চা ওর বাচ্চা, ওর থেকে তো ভালো কেউ আসে না। কিন্তু সেখানেও বললো এই খেলনাটা ওখানে অনলাইনে 1200 টাকা। শোনো, মেলার জিনিসকে আমি ছোটো করছি না, কিন্তু একটা কোয়ালিটি আছে। দেখতে এক হলেই যে ও হেল অ্যান্ড হেভের দামের তফাৎ হবে এরকম তো না। মেলার বন্দুক, খেলনা ঠেলনা এগুলো ওই যেগুলো দেখালো, আমার তো ছেলে মেয়েদেরও কিনে দিয়েছি, কোয়ালিটি অতটাও ও মানে ভালো হয় না, সেই তুলনায় ওরা দাম নেয়। যেরকম কোয়ালিটি সেরকম দাম নেয়, তুমি যেরকম দাম দেবে সেরকম কোয়ালিটি পাবে। তা বলে ওরা দাম নিয়েছে ওদেরটা বাজে আর এদেরটা খারাপ, এরকম তো নাও হতে পারে। যাই হোক, অন ক্যামেরাতে অনলাইনকে, কোনো একটা অনলাইনকে নাম আমি বলছি না, ওর ভিডিওতে আছে, তো তাকে ছোট করলো। তারপরে একবার বাচ্চাটাকে কতটা কষ্ট দিয়েছিল, কতটা কষ্টে রেখেছিল এই পালিয়ে বিয়ে করার, যে বাচ্চাটা যে কতটা হ্যাপি, মুখে মুখে বলে না আমার বাচ্চাও বেঁচে গেছে, বাচ্চা ওর মানে এই বাবাকে ভীষণ ভালোবাসে, মানে এই কাকাকে যে জোর করিয়ে বাবা ডাকিয়েছে না, বাচ্চার এক ওই বাড়িওয়ালা যে বাড়িতে থাকতো, একটা বাড়িতে ভাড়া, সেখানে জন্মদিনে গেছিলো, তখন তো এত কন্ট্রোভার্সি হতো না, তখন অনেককে দেখাতো। বাচ্চাটা ওই বাড়ির বাচ্চার জন্মদিনে বাচ্চাটা বসে খাটের পাশে কান্নাকাটি করছে এবং নিজেই বলছে যে বাচ্চাটা না, আমার বাচ্চাটা খুব অসুখ, মানে দুষ্টুমি করছে, খুব মানে অন্যরকম হয়ে গেছে, ওকে সব জায়গায় নিয়ে যাওয়া যায় না। হবেই, ও লাইফে যা দেখেছে, যেমন তার বাবার ছিরি তেমন তার মায়ের ছিরি। তারপর গেল একজনকে দেখলো বাবা, 2-3 বছর 4-5 বছর তাকে বাবা ডাকলো, আবার জানলো যে মা একটা অন্য বাবা নিয়ে এসছে, এখন থেকে তাকে বাবা ডাকতে হবে। তো বাচ্চাটা এমনিতে ভীষণ সুইট এবং ভীষণ ইন্টেলিজেন্ট, তো বাচ্চাটার উপরে তার একটা বিশাল প্রেশার পড়ে কি, তাই না? এবার ওই বাচ্চাটার যে ভাড়া বাড়িওয়ালার বাচ্চার বার্থডেতে গিয়ে ওই সমস্ত দাদু দিদা এসছে, কেক এসছে, বাচ্চাটা খাটের মধ্যে বসে how how করে কাঁদছে। আমার এত কষ্ট লেগেছে না সত্যি, কি কপাল নিয়ে এই সমস্ত বাচ্চারা জন্মায়।
আমি মায়ের একা দোষ দিচ্ছি না, তার বাবা বলো, মা বাবা উভয়ের এই বন্ডিংয়ের জন্য এরা না সত্যি, যে কালকে একটা ভিডিও করেছিলাম না আমি রিয়াঙ্কাকে নিয়ে, যে বাচ্চা পৃথিবীতে আনবে তার আগে ঘরের পরিবেশ এবং তার মেন্টাল, মা বাবা দুজনেরই মেন্টাল হেলথটা ঠিক রাখা দরকার। আজকে এদের মধ্যে বনিবনা ছিল না, এদের মধ্যে সম্পর্ক ভালো ছিল না, এই বাচ্চাটাকে পৃথিবীতে এরা এনে কী দিতে পেরেছে বলো তো? কী দিতে পেরেছে এরা? বাচ্চাটা আরেকটা বাচ্চার বাদ দিয়ে আরেকটা বাচ্চার দাদু দিদাকে দেখে যেভাবে কাঁদছিল, কারণ কলকাতার বাড়িতে কলকাতার যে স্বাচ্ছন্দ্য ছিল এবং তখন অন্যরকম একটা লাইফস্টাইল ছিল, সেখানে বাচ্চাটার বার্থডে হতো, সেখানে বাচ্চাটা দাদু দিদা আসতো, মানে হ্যাঁ দাদু দিদা আসতো। তো সেসব দেখে ওইটুকু বাচ্চা কতটা কষ্ট হয়েছে যে খাটের পাশে বসে বসে কাঁদছিল বলো তো তুমি একটা। আর ওই বাচ্চাটা ভীষণ ইন্টেলিজেন্ট, হয়তো অন্যান্য বাচ্চাদের এটা নাও হতে পারতো। যখনই তার দেখছে যে তার মতোই একটা বাচ্চা তাকে এত ভালোবাসছে, তার বাবা আছে, তার মা আছে, তার দাদু দিদা আছে, এত সুন্দরভাবে তার একটা অ্যারেঞ্জ হচ্ছে। এমনিতে দেখবে বাচ্চারা অন্য জন্মদিনে গেলে, আমাদের বাচ্চাদের বার্থডে করতাম, তবুও যদি কোনোবার বা বলতাম যে এক্সামের জন্য মিস হতো, অন্য বন্ধুদের বার্থডেতে গেলেই তার তখন মনে হতো আমার বার্থডে হবে না, মানে এটা বাচ্চারা খুব ফিল করে, আমার বার্থডে হবে না, আমাকে কেউ গিফট দেবে না। দেখো সামান্য এইটুকু হলে আমরা বলতে পারি, বাচ্চারা ভাবে আমাকে একটা চকলেটও দিয়েছে, কেউ তো একটা প্যাকেটে মুড়ে কিছু দিয়েছে। ওই বাচ্চাটা ওই মানে এই আমাদের মারণ রোগীর বাচ্চাটা, ওই বাচ্চাটা জন্মদিনটা দেখে কতটাও শখ, তার মানে এরকম ছোটোখাটো ঘটনা ওর জীবনে কত হয়েছে এটা তো আমরা ভিডিওতে দেখেছি, জানতে পেরেছি। কমেন্ট বক্সগুলো তখন ওপেন ছিল, মানে প্রতিটা ভিউয়ার্স কতটা কষ্ট পেয়েছে যে বাচ্চাটাকে দেখে আজকে এত কষ্ট লাগলো। আমিও তো এই মারণ রুগী, এই যে তারপরে বাচ্চাটাকে হ্যাঁ নিয়ে এই যে ঘরে নাটক করলো, তারপরে হচ্ছে একটা কি খাবারের চ্যালেঞ্জ, ভাবতে পারবে না তুমি। এখন তোমরা ক্যামেরাতে রোমান্টিকতা দেখো না, আমি ওই ভিডিওটা দেখে আমি অবাক। বাচ্চাটা পাশে খাটে শুয়েছিল, কত যে কিছু দেখে বড় হয়েছে এই বাচ্চাটা, তোমার কোনো আইডিয়া নেই। কারণ একটা ঘর ইয়াং দুটো কাপল, তার মানে বুঝতে পারছো বাচ্চাটার চোখের সামনে নিশ্চয়ই অনেক কিছু ধরা পড়ে গেছে। কারণ এরা তো আর এমনি গল্প করার জন্য বিয়ে করেনি, দেওর আর এই মারণ রুগী তো আর এমনি ভালোবেসে মানে এমনি গেউকা ও ওকে সাহায্য করছে, ও রোগ অসুস্থ ওকে সেবা করার জন্য বিয়ে করেছে, এসব করার জন্য তো বিয়েটা করেনি। বিয়েটা যার জন্য করেছে সেসব থেকে কি আর বঞ্চিত ছিল? নিশ্চয়ই বঞ্চিত ছিল না। এবার ওই ঘরের মধ্যে বাচ্চাটা মানে খুব খারাপ লাগে, মানে ওরা একটা ফুড চ্যালেঞ্জ করছে ক্যামেরার সামনে, দুজনে যা দেখলাম আমি গলা জড়িয়ে গাল জড়িয়ে যা করছিল খাবারের চ্যালেঞ্জের সময়, আমি তখনই বুঝলাম যে বাচ্চাটা খাটে শুয়েছে, তার সামনে এরা এইভাবে মানে সারা বিশ্বের সামনে এইভাবে ভিডিও করছে, খাবারের নাম নিয়ে চ্যালেঞ্জ হচ্ছে কম, ওখানে গলা জড়িয়ে, আমি যদি দিতে পারতাম ভিডিও ক্লিপ, জানি না তোমরা কে কে দেখেছো, সেখানে এমন করছে, মানে খুবই বাজে লাগছে, খুবই বাজে লাগছে ভিডিওটা দেখতে। আমি ভিডিওটা কেন দেখেছিলাম, যে শুরুতে ওরা যে ছোটো ছোটো ক্লিপগুলো দেয় সেখানে এই ক্লিপিংটা দেখিয়েছিল। আমি বলছি ও মা, এখন তো কোনো রোমান্টিকতা দেখি না, এখন তো খালি দেখি অসুখ আর অসুখ যখন থেকে দেখি। ও বাবা, তখন তো বেশ ছিল, তখন সদ্য সদ্য ওখানে গেছিলো, কি দেখাচ্ছে ক্যামেরার সামনে, কি ন্যাকামো করছে এই আমাদের মারণ রোগী, বিশ্বাস করবে না।
কিন্তু কিন্তু রোগ, এই রোগের নাটক ও বহু আগে করতো। এবং ওই যে নেবুলাইজার দিয়ে ছবিটা দিয়েছিল ওর মায়ের, ওদের সেই দেশের পুরনো বাড়ির লক্ষ্মী পুজোর ভিডিওটা তোমরা পারলে একবার দেখে এসো। লক্ষ্মী পুজোর ভিডিওতে ওই নেবুলাইজার আমি ওর মাকে দেখেছি, ওর মা বসে আছে, এই মারণ রুগী ওর মাকে দিয়ে দিচ্ছে। তার মানে এটা এদের বংশগত রোগ, হাঁপানি বা এই শ্বাসকষ্ট এগুলো তো বংশগত রোগ, বংশে একজনের থাকলে এটা হবেই হবে, হবে কারোর না কারোর হবে। তো মায়ের থেকে মেয়ের হয়েছে এবং ওর মায়ের এই ঠান্ডা লাগার ধাত, এই যে নেবুলাইজার, এই মেয়ের ওটা থেকেই চলে এসছে। এইটাকে সে নিতে না পেরে মানসিক বিভিন্ন রকম ফ্রাস্ট্রেশন থেকে এই আজকে এই জায়গায় নিজেকে এনে দাঁড় করিয়েছে। তো ভাই, তুমি যতই লুকিয়ে থাকো, তুমি যতই বলো আমার ফোন নেই, আমার এই নেই, পয়সা নেই, যা না থাকুক, এক না একদিন তো তুমি ভিডিও দেবে, দুদিন দেবে না তিন দিনের দিন দেবে, জানি না আজকে আদৌ দিয়েছো কি না, কিন্তু তোমাকে অসুস্থতার জন্য কিন্তু পিছন আমি ছাড়বো না। তুমি যতই নর্মাল হও, যতই ঘোরো, ওই মারণ রোগী অন্তত আমি বলবো, এবং ভিডিওতেও তোমাকে আমি মানে মুখের দ্বারা আমি দেখবো তুমি কত দিনে তোমার এই রোগ নিয়ে তুমি আর ভিউজ কামাও বা তুমি কতটা সহানুভূতি পাও। এবার তোমার কাছের ভিউয়ার্সরা কবে বুঝতে পারবে যে তোমার আদৌ কোনো রোগ ছিল না। এখনও যে দু চারজন বুঝতে পারছে, আমি তাদেরকেও মানে চোখটা খুলে দিতে চাই যে তারাও জানে যে বৌদি আমাদের এই মারণ রোগীর কোনো রকমের অসুস্থতা নেই। তো এইটুকুই বলার, আমার আর কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি পিছনে পড়েও যাব না, আমি দুনিয়ার জায়গা থেকে এনেও বলবো না যে দেখো আমি প্রমাণ দিলাম এ কতটা খারাপ না। এ ভিডিওতে যেটা দেখাবে সেই হিসেবে আমি অবশ্যই কথা বলবো যে তুমি রোগটা নিয়ে যে মিথ্যে কথাটা বলেছো, এটা নিয়ে তুমি যতদিন চালাবে, যতদিন না তুমি বলবে না আমি তোমাকে সুস্থ হতে দেবো না, তোমার নাম আমি অন্য কিছু দেবো, তোমার যে নাম মারণ রুগী, তোমাকে মারণ রুগী বলেই ডাকবো। খুব ভালো, খুব শখ ছিল তোমার, তোমার এই মারণ রোগ ক্যারি করার শখ প্রচণ্ড ছিল, এবং আমি চাইবো যে ওরকম একটা রোগের সম্মুখীন অবশ্য করেই তুমি হও, অবশ্য করে যতদিন না তুমি যদি স্বীকার করো, তুমি যদি ওয়াইটিতে এসে এক দু হাত তুলে দাও যে না আমার স্বামী ভুল করেছি, আমি ভুল বলেছি, আমি তোমাকে জোর করছি না, কিন্তু তোমার ইচ্ছা তুমি স্বীকার করবে না, আর আমার ইচ্ছা আমিও কিন্তু তোমাকে কন্টিনিউয়াস বলবো তুমি মারণ রোগী, এবং আমি চাই মনে প্রাণে, যেটা পৃথিবীতে আর কারোর জন্য আমি কোনোদিন চাইনি, কিন্তু তোমার শখটা পূরণ করার জন্য আমি চাই যে কোনো মারণ রোগে সত্যি তুমি পড়ো, মানে তুমি কেন তোমাদের ফ্যামিলির কেউ পড়ুক, যাতে তোমার এই ওয়াইটির টাকাগুলো সমস্তটা ওখানে যায়। এত রূঢ়ভাবে বলার জন্য ভিউয়ার সরি, কিন্তু কিছু আর করার নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা কমেন্ট করো, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।